দ্বাদশ শ্রেণীর নিউ সিলেবাসের অন্তর্ভুক্ত একটি বিশেষ কবিতা দিগ্বিজয়ের রূপকথা, বিখ্যাত লেখিকা নবনীতা দেবসেনের লেখা। এই কবিতার প্রশ্নপত্র নিয়ে আজকের বিশেষ আলোচনা। প্রথম থেকে শেষ অবধি আলোচনা মন দিয়ে শোনো। কি কি ধরনের প্রশ্ন পড়বে তার প্রত্যেকটি বিষয় আমি আলোচনা করব। আর যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই কাগজ কলম নিয়ে বসবে। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, কারণ প্রত্যেকটি আলোচনা নিয়ে কিন্তু আমি আসবো। আর ভিডিও কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো প্রথমেই আসছি কবিতার উৎস সংক্রান্ত। প্রত্যেকের জানা উচিত এই কবিতার উৎস। কবিতার নাম দিগ্বিজয়ের রূপকথা, লেখা হয়েছিল 1973 খ্রিস্টাব্দে। রক্তে আমি রাজপুত্র এই কাব্যগ্রন্থের অন্তর্গত এই কবিতাটি। হ্যাঁ, পরে অবশ্য নবনীতা দেবসেনের শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ কবিতাটি অন্তর্ভুক্ত হয় অবশ্যই 1989 খ্রিস্টাব্দে। এখন প্রশ্ন হলো দিগ্বিজয়ের রূপকথা কাকে বলে? এটা কিন্তু আমাদের প্রত্যেকেরই জানা দরকার। আমরা দেখেছি সেই প্রাচীন রূপকথার গল্পে, প্রাচীন উপকথার গল্পে, সেই কাল্পনিক গল্পগুলোতে সাম্রাজ্য বিস্তারের জন্য বা রাজ পরিবারের কোনো সদস্যকে উদ্ধার করার জন্য কোনো রাজা অন্য রাজ্য জয় করার যে প্রাচীন উপাখ্যান বা উপকথা, তাকেই বলা হয় দিগ্বিজয়ের রূপকথা। আগের মূল পর্বের আলোচনায় বলেছি, যারা মূল পর্বের আলোচনা দেখোনি অবশ্যই দেখে নেবে। আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও তার লিঙ্ক দেওয়া থাকবে, অথবা প্লেলিস্টে কিন্তু মূল ভিডিও কিন্তু অন্তর্ভুক্তি আছে। এবার রূপকথার বিভিন্ন উপাদান এই কবিতায় ব্যবহার হয়েছে, সেগুলি সম্পর্কে কিন্তু অবশ্যই জেনে নিতে হবে। আর রূপকথার উপাদান ব্যবহার হলেও এটা কিন্তু রূপকথার গল্প নয় বা রূপকথা জাতীয় কবিতা নয়, এটা কিন্তু রূপকথার আঙ্গিকে অবশ্যই রূপক কবিতা বা অবশ্যই গদ্য কবিতা। তো প্রথমেই আসছি সুয়োরানী এবং দুয়োরানী। দুয়োরানী কাল্পনিক গল্পগুলিতে আমরা দেখেছি বা রূপকথার গল্পে আমরা দেখেছি রাজার দুটি রানী, একটি সুয়োরানী এবং একটি দুয়োরানী। সুয়োরানী সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করেন, আর দুয়োরানী কিন্তু রাজার অপ্রিয় রানী। হ্যাঁ, মূল পর্বের আলোচনায় বিস্তারিত আলোচনা আছে, একটু দেখে নেবে। আর কবচ কুণ্ডল সম্পর্কেও জেনে নিতে হবে। কবচ হচ্ছে মন্ত্রপুত মাদুলি, আর কুণ্ডল হচ্ছে কানের একটি অলঙ্কার। আর কবচ কিন্তু আমাদের অভেদ্য বর্ম বলতে পারি, আর কুণ্ডল হচ্ছে কর্ণাভরণ বা কানের একটি অলঙ্কার, বীর যোদ্ধাদের প্রতীক। আর জাদু অশ্ব হচ্ছে কাল্পনিক অশ্ব। সপ্তডিঙা হচ্ছে সাতটি ডিঙা, তরি বা নৌকার সমষ্টি। তেপান্তর হচ্ছে তিনটি মাঠ, এখানে কিন্তু বিস্তৃত, বহু বিস্তৃত মাঠকে নির্দেশ করা হয়েছে। আর পক্ষীরাজ হচ্ছে কাল্পনিক এক ধরনের ঘোড়া। আর খরজুরের দ্বীপ হচ্ছে অবশ্যই খেজুরের দ্বীপ। এগুলি জেনে নেবে বা মূল পর্বের আলোচনা কিন্তু বিস্তারিত আলোচনা করা আছে, একটু দেখে নেবে। এবার আসছি একেবারে সরাসরি প্রশ্নপত্রের জায়গায়। কবি পরিচিতি কিন্তু আমাদের জানতেই হবে। কবি পরিচিতির যে বিষয়গুলো না জানলেই নয়, খুব মন দিয়ে দেখে নাও। নবনীতা দেবসেনের প্রথম কাব্যগ্রন্থ প্রথম প্রত্যয়, যেটা 1959 খ্রিস্টাব্দে লেখা হয়েছিল, এবং প্রথম উপন্যাস আমি অনুপম, প্রথম গল্পগ্রন্থ মাসি ও হুলোর হলিডে। হ্যাঁ, কবি নবনীতা দেবসেন কিন্তু সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন 1999 খ্রিস্টাব্দে। তিনি নবনীতা এই লেখনীর জন্যেই কিন্তু পেয়েছিলেন। এটি একটি নটি রম্য রচনা। তিনি পদ্মশ্রী পুরস্কার পান 2000 খ্রিস্টাব্দে। এবং এই প্রসঙ্গে মনে রাখবে, এই নবনীতা এই নামটি কিন্তু দিয়েছিলেন বা নামকরণ করেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। এবার চলে আসবো সরাসরি প্রশ্নে। রক্তে আমি রাজপুত্র, এখানে রক্তে অর্থে কি বোঝানো হয়েছে? রক্ত মানে এখানে কিন্তু চারিত্রিক দৃঢ়তা। রাজপুত্রের জননী কেমন ছিল? দুঃখিনী জননী। দিগ্বিজয়ে যাওয়ার জন্য সরঞ্জাম ছিল কি? অবশ্যই আশীর্বাদী সরঞ্জাম। তুনির শব্দের অর্থ কি? তুনির শব্দের অর্থ হচ্ছে বান বা শর রাখার আধার বা পাত্র। যোদ্ধাকে সাজিয়ে দিয়েছিল কে? দিগ্বিজয়ে যাওয়ার জন্য যোদ্ধাকে সাজিয়ে দিয়েছিল কে? অবশ্যই দুয়োরানী। শিরস্ত্রাণ কি? শিরস্ত্রাণ হচ্ছে মাথার বর্ম। রাজপুত্রের দিগ্বিজয়ে যাওয়ার সরঞ্জাম ছিল কটি? অবশ্যই দুটি। আশীর্বাদী দুটি সরঞ্জামের নাম মনে রাখতে হবে। প্রথম সরঞ্জাম জাদু অশ্ব, দ্বিতীয় সরঞ্জাম মন্ত্রপুত অসি। দিগ্বিজয়ের রূপকথা কবিতায় যুদ্ধের প্রধান সহায় কি ছিল? বিশ্বাস ও ভালোবাসা। কিছুই ছিল না, মনে রাখবে, কিছুই ছিল না। কিছুই ছিল না বলতে কি কি বলা হয়েছে মনে রাখবে। কবচ কুণ্ডল, ধনুক, তুনির, শিরস্ত্রাণ। এখানে mcq ধরনের প্রশ্ন আসবে যে রাজপুত্রের দিগ্বিজয়ে যাওয়ার জন্য ছিল না কবচ কুণ্ডল, ধনুক, তুনির, বা অন্য অলঙ্কারটি কি বা অন্য যুদ্ধ অলঙ্কারটি কি। সুতরাং চারটি নাম কিন্তু মনে রাখতেই হবে। এবং মহাভারতের কাহিনী অনুসারে কবচ কুণ্ডলের সঙ্গে কার নাম জড়িত? অবশ্যই কর্ণের। মনে রাখবে। মন্ত্রপুত তাবিজ আসলে কি? মন্ত্রপুত তাবিজ কিন্তু এক ধরনের কবচ। দিগ্বিজয়ের রূপকথা কবিতায় উল্লিখিত যে নদীটি আছে সেই নদীটির নাম কি? অবশ্যই নদীটির নাম সিন্ধু নদী। এবার যে প্রশ্নগুলো আসবো, অবশ্যই দিগ্বিজয়ে যাওয়ার জন্য যে দুটি সরঞ্জাম ছিল তার মধ্যে প্রথম সরঞ্জাম সংক্রান্ত প্রশ্ন, অর্থাৎ জাদু অশ্ব, যাকে বিশ্বাস বলা হচ্ছে। এই জাদু অশ্বের প্রত্যেকটি দিক কিন্তু মনে রাখতে হবে। অর্থাৎ এই জাদু অশ্ব মরুপথে উট হয় মনে রাখবে, সিন্ধু জলে সপ্তডিঙা, আকাশে পুষ্পক, তেপান্তরে পক্ষীরাজ। এবার প্রশ্ন হবে জাদু অশ্ব উট হয় কোথায়? মরুপথে। পুষ্পক কি? পুষ্পক এক ধরনের কাল্পনিক রথ। জাদু অশ্ব পুষ্পক হয় কোথায়? অবশ্যই আকাশে। সিন্ধু জলে জাদু অশ্ব কোন রূপ ধারণ করে? সপ্তডিঙা। জাদু অশ্ব পক্ষীরাজ ঘোড়ার রূপ ধারণ করে কখন? তেপান্তরে। পক্ষীরাজ কি? পক্ষীরাজ আসলে এক ধরনের কাল্পনিক ডানাওয়ালা ঘোড়া। জাদু অশ্বের নাম রাখা হয়েছে কি? বিশ্বাস। মনে রাখার চেষ্টা করবে। এরপরে আসছি দ্বিতীয় সরঞ্জাম, অর্থাৎ মন্ত্রপ্রুত অসি, যার নাম দেওয়া হয়েছে ভালোবাসা। মনে রাখবে, হৃদয়ের খাপে ভরা কি? হৃদয়ের খাপে ভরা মন্ত্রপ্রুত অসি। প্রুত শব্দের অর্থ কি? প্রুত শব্দের অর্থ হচ্ছে পবিত্র। অসি ভরা আছে কোথায়? অসি ভরা আছে হৃদয়ের খাপে। কার নাম ভালোবাসা? মন্ত্রপুত অসির। মন্ত্রপুত অসিটি ছিল কেমন? অবশ্যই শানিত। শানিত শব্দের অর্থ কি? শানিত শব্দের অর্থ অতি ধারালো। মন্ত্রপুত অসি আসলে কি? মন্ত্রপুত অসি আসলে ভালোবাসা। প্রত্যেকটি যে কটি প্রশ্ন বলছি প্রত্যেকটি প্রশ্ন মনে রাখার চেষ্টা করবে। আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, কারণ প্রত্যেকটি আলোচনা নিয়ে আসবো এবং সবার আগে কিন্তু তুমি নোটিফিকেশান পেয়ে যাবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে। নিশ্চিত পৌঁছবো, কোথায় পৌঁছবো? খরজুরের দ্বীপে। খরজুরের দ্বীপটি কেমন ছিল? তৃষ্ণাহর। খরজুরের দ্বীপ আসলে কি? খরজুরের দ্বীপ আসলে জীবনের বন্দর, অর্থাৎ আমাদের জীবনের গন্তব্য। যে কটি প্রশ্ন বললাম প্রত্যেকটি প্রশ্ন করতে হবে। তো আজকে আলোচনা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাচ্ছ। আর পরবর্তী আলোচনা নিয়ে আবার দেখা হবে আগামী পর্বে। সবার জন্য শুভেচ্ছা রইল।